আজ জানব আয়লা শহরের সেই ভয়ঙ্কর ঘটনা, যেখানে মানুষ পাপের কারণে আল্লাহর শাস্তিতে পড়ল। শনিবার মাছ ধরার নিষেধ অবজ্ঞা, শয়তানের কৌশল এবং নিষেধকারী ও নীরব দলের ব্যর্থতার ফল। শেষে তারা বানরে পরিণত হল। আজ জানব সেই সত্য ঘটনা। ইকরামা রাজিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি মহান সাহাবী হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহুয়ের কাছে গমন করলাম। তার ঘরে প্রবেশ করার পর প্রথম যে দৃশ্যটি চোখে পড়ে তা ছিল অত্যন্ত হৃদয় বিদারক। তিনি একা বসে আছেন, তার সামনে পবিত্র কুরআন, আর তার দুই চোখ অশ্রুতে ভিজে গেছে, গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। মনে হচ্ছিল যেন কোনো গভীর আঘাত তার অন্তরকে কাঁপিয়ে দিয়েছে। আমি তার নিকটে নীরবে বসে পড়লাম, যেন আমার শব্দ এই পরিবেশ ভেঙে না ফেলে। কিছুক্ষণ অপেক্ষার পর আমি সাবধানে জিজ্ঞেস করলাম, হে ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু, আপনি কেন কাঁদছেন? তিনি কুরআনের একটি পৃষ্ঠা দেখিয়ে বললেন, এই পৃষ্ঠা, এই আয়াতগুলো আমাকে কাঁদাচ্ছে। তিনি তখন সূরা আল আরাফ তিলাওয়াত করছিলেন। এরপর তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আয়লা সম্পর্কে তুমি জানো কি? আমি বললাম, হ্যাঁ, কিছুটা জানি। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন,
আয়লা, পরীক্ষা, চক্রান্ত ও পতনের কাহিনী। আয়লা ছিল এমন একটি শহর যেখানে ইয়াহুদিরা বসবাস করত। আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে শনিবার দিন মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ করেছিলেন। এই নিষেধাজ্ঞা তাদের ঈমান যাচাইয়ের মাধ্যম ছিল। কিন্তু আল্লাহ আরও পরীক্ষা করার জন্য মাছকে নির্দেশ দেন,
তোমরা শনিবার প্রচুর সংখ্যায় বের হবে আর বাকি 6 দিন লুকিয়ে থাকবে।
ফলে শনিবার নদী পরিপূর্ণ হয়ে যেত। বিশাল বিশাল মাছ পানির ওপর লাফালাফি, অগণিত মাছের দল নদীর তীরে তীরে মাছ ছড়িয়ে থাকত। দেখলে কারো মন টিকিয়ে রাখা কঠিন। কিন্তু সপ্তাহের অন্যান্য দিন খুব সামান্য মাছ পাওয়া যেত। চেষ্টা করেও অনেক সময় ফাঁকা হাতে ফিরতে হতো। শুরুতে তারা আল্লাহর আদেশ মানল, কিন্তু সময় যেতে যেতে শয়তান কিছু মানুষের মনে কৌশল ঢুকিয়ে দিল। শয়তানের চক্রান্ত। শয়তান তাদের মনে ফিসফিস করে বলল, মাছ খাওয়া তো হারাম, কিন্তু ধরা কি হারাম? শনিবার ধরো, জমিয়ে রাখো, রবিবার খাও। এই কৌশলকে বৈধ মনে করে কিছু লোক কাজ শুরু করল। এভাবে পুরো শহর তিনটি দলে বিভক্ত হয়ে গেল।
নিষেধকারী দল, যারা দৃঢ়ভাবে বলত, আল্লাহর আদেশ ভাঙো না, এ পাপ থেকে ফিরে এসো, তারা দিনরাত উপদেশ দিত। তাদের হৃদয় কাঁদত মানুষকে ধ্বংসের দিকে যেতে দেখে। নীরব দল, যারা মনে মনে পাপ অপছন্দ করত, কিন্তু মুখ খুলত না, বরং নিষেধকারীদের বলত, যে ধ্বংস হবে তাকে নিষেধ করে লাভ কি? এরা ছিল বিপজ্জনক ধরনের মানুষ, না নিষেধ করে, না সমর্থন করে, শুধু চুপ।
তিন পাপী অবাধ্য দল, যারা প্রকাশ্যে কৌশলে শনিবার মাছ ধরত। তারা জাল পেতে রাখত, ফাঁদ বানাত এবং বলত, আমরা তো মাছ খাচ্ছি না, শুধু ধরছি, এতে দোষ কি? এরপর সেই ধরা মাছ রবিবারে রাঁধত। সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়ত। লোকেরা জানতে চাইত কোথা থেকে এ মাছ এসেছে। এভাবে পাপ ধীরে ধীরে পুরো শহরে ছড়িয়ে গেল। শাস্তির আগের রাত। এক পর্যায়ে আল্লাহর শাস্তি সবচেয়ে নিকটবর্তী হয়ে গেল। নিষেধকারী দল শহর ছাড়ল। নীরব দলও তাদের সাথে যোগ দিল, কারণ তাদের অন্তরে ভয় ছিল। পাপীরা শহর ভিতর থেকে দরজা বন্ধ করে আনন্দে রাত কাটাতে লাগল। মনে করল তারা কৌশলে আল্লাহকে ধোঁকা দিয়েছে, নাউজুবিল্লাহ। পরদিন ভোরে নিষেধকারী দল শহরের দরজায় এসে নক করল। কেউ উত্তর দিল না। দরজা ভিতর থেকে আটকে আছে। দীর্ঘক্ষণ ডাকাডাকি, কোনো সাড়া নেই। তারা বাধ্য হয়ে দেয়ালে সিঁড়ি লাগিয়ে উপরে উঠল। দেয়ালের ওপরে উঠে তারা যে দৃশ্য দেখল, মানুষের দেহ থেকে আত্মা উড়ে যেতে পারে এমন দৃশ্য। পুরো শহর বানরে পরিণত। মুখ বিকৃত, চোখে লজ্জা, মুখে কান্না, দৌড়ঝাঁপ, অস্থিরতা। কিছু বানর দৌড়ে নিষেধকারীদের পায়ের কাছে এসে পড়ে। তাদের চেনে, কারণ তারা একসময় মানুষ ছিল। মানুষগুলো বলল, আমরা কি তোমাদের নিষেধ করিনি? বানরগুলো মাথা নেড়ে হ্যাঁ জানালো। এ ছিল আল্লাহর কঠিন, দ্রুত এবং প্রকাশ্য শাস্তি। ইহুদিদের মতো কৌশলে হারামকে হালাল বানিও না। এই ঘটনা সেই কথার বাস্তব উদাহরণ।
মূল শিক্ষাগুলো: পাপ দেখলে চুপ থাকা বিপজ্জনক, হারামকে হালাল বানানোর চেষ্টা আল্লাহর ক্রোধ ডেকে আনে। পরীক্ষা কখনো কৌশল দিয়ে পাশ করা যায় না। আল্লাহ ধৈর্য দেন, কিন্তু অবশেষে শাস্তি দেন। নিষেধ করা ইমানের অংশ, নীরবতা সবসময় নিরাপদ নয়।